সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতোই আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার গাবতলী থানার ডাকুমারা হাটে। আর এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি রবিবার দুপুর 12টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান বকনা গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই বকনাগুলোর সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করি। প্রচুর বকনা আমদানি হয়েছে, কিছু বকনার আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। এখানে সুন্দর একটা বকনা দেখতেছি ভাইয়ের কাছে, ফ্রিজিয়ান বকনা। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? বকনাটার দাম কেমন চাইলেন?
90,000।
90,000। হাটে কেমন দাম দিচ্ছে?
70 75।
70-75। দর্শক, 90,000 চাওয়া দাম, 70-75 দাম দিচ্ছে। ফ্রিজিয়ান বকনা, মাশাআল্লাহ সুন্দর একটা বকনা, 70-75, 90,000 চাওয়া দাম। আসসালামু আলাইকুম। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান, দাম দর চলতেছে, দাম দর চলতেছে দর্শক। 65 দাম দিচ্ছে, বেশ বড় সড়ো বকনা, 65। ফ্রিজিয়ান বকনা 65,000 দাম দিচ্ছে। ফ্রিজিয়ান বকনা 65,000। তবে 70 পার হলে এগুলা বেচা কেনা হবে, 70-এর আশেপাশে। এখানে সুন্দর একটা বকনা দেখতেছি ভাইয়ের কাছে, ফ্রিজিয়ান বকনা, মাশাআল্লাহ হাই কোয়ালিটির বকনা, সুন্দর আছে বকনাটা। একটু দামটা জানাই আপনাদের। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? আজকে কয়টা নিয়ে আসছিলেন?
আজকে 6টা আছে ভাই, এখনো হয়নি ভাই।
6টা। বেচা কেনা হয়নি এখনো। এটার দাম কেমন চাচ্ছেন?
এর দাম চাওয়া 110,
110। কাস্টমার কিরকম দাম দেয়?
দাম বলতেছে 90 92।
90-92। দর্শক, 1,10,000 চাওয়া দাম, 90-92 দাম দিচ্ছে ফ্রিজিয়ান বকনা। মোটামুটি ওনাদের কাছে হাই কোয়ালিটির বকনাগুলো থাকে।
হাটের সেরা মানের বকনাগুলো ওনারাই নিয়ে আসে। এই যে দেখেন বেশ সুন্দর সুন্দর বকনা। এখানে ওনাদের কাছে পাঁচটা, এ ভাইয়ের কাছে দুইটা দেখতেছি, ওনাদেরই বকনা। একটু তথ্য দেই আপনাদের। এই যে বকনা, এটা দিয়ে দিলেন নাকি? কত হলো?
55।
দর্শক 55,000 দিয়ে এটা বেচা কেনা হয়ে গেল। এই যে বকনাটা 55,000। ভাইয়ের কাছে আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এখানে সুন্দর বকনা দেখতেছি ভাইদের কাছে, 6টা বকনা নিয়ে আসছে ওনারা। একটু এটার দাম জানাই। ভালো মানের বকনা দর্শক, সবগুলো বকনার কোয়ালিটি মাশাআল্লাহ সুন্দর, তলাবারটাও সুন্দর আছে। এটার দাম কেমন চাইলেন?
ভাই চাওয়া দাম হচ্ছে 105।
105। হাটে কি রকম দাম দিচ্ছে?
ঠিক না রে ভাই,
হ্যাঁ,
ওই 75 70 ইনকা দাম বলেছে, ওরা তাই বলছে।
75 70। আর ওটা একই।
হ্যাঁ,
কেমন হলে বেচা কেনা হবে?
ধরেন 80 85
80 85। আজকে 6টাই আছে না, বেচা কেনা হয়নি নাকি?
না ভাই, না একটা বিক্রি।
দর্শক ওনাদের কাছে সবসময় ভালো মানের বকনাগুলো থাকে। ভাইয়ের ব্যাপারী নাম্বার দিয়েছি, তাও আপনাদের নাম্বারটা দিয়ে একটু সহযোগিতা করি। আপনার নাম?
ভাই আমার নাম স্বপন,
স্বপন। আপনার ফোন নাম্বারটা বলে দেন তো দর্শকদের উদ্দেশ্যে।
রাজু ভাইয়ের নাম্বার দেবো।
রাজু ভাইয়ের নাম্বার দেওয়া আছে দর্শক, রাজু ভাইয়ের নাম্বার আপনারা ওনাকে সবাই চেনেন, উনি দেওয়া আছে ওনার নাম্বার। আপনারা মোটামুটি ওনাদের কাছে সবসময় ভালো মানের বকনা থাকে। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান বকনা, অনেক সুন্দর একটা বকনা, হাই কোয়ালিটির বকনা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই,
এর দাম কেমন চাইলেন?
105 ভাই পাওয়া দাম।
105 চাওয়া দাম 105। হাটে কি কেমন দাম দিচ্ছে?
দাম কয় 75 74 75
70 75। দর্শক 1,05,000 চাওয়া দাম, 70 75 দাম দিচ্ছে হাটে। সুন্দর একটা বকনা, ফ্রিজিয়ান বকনা, 70 75,
74 বন্ধ কয় ভাই।
74,000। দর্শক সুন্দর একটা বকনা, তলাবারটাও সুন্দর আছে, পা চারটা সাদা, 70 75। এখানে আসসালামু আলাইকুম, ভালো আছেন না? ওয়ালাইকুম সালাম। ভাইয়ের কাছে ভাইরা দুইটা বকনা নিয়ে আসছে,
ও ভাই ফ্রিজিয়ান বাচ্চা,
ফ্রিজিয়ান দুইটা বকনা। একটু তথ্য দেই আপনাদের।
বাচ্চা অরিজিনাল জাতের বাচ্চা।
ফ্রিজিয়ান বকনা,
এদিকে যান, পিছের দিকে দেখেন
ভালো মানের বকনা। তো দেখায় আপনাদের,
দেখছেন বাচ্চা
তলাবারটা সুন্দর আছে, তলাবারটা মাশাআল্লাহ সুন্দর,
চামড়া চোষা দেখছেন, কাগজ অরিজিনাল কাগজের লাল।
সুন্দর বকনা। মোটামুটি উনি ভালো মানের একজন ব্যাপারী। একটু আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলে?
ভাই দাম কমে আছে, চানো 85 82 এঙ্গে চাচ্ছি, দাম চালেন 90 95 চাবলে চাই লাভ।
85 82। হাটে কেমন দাম দিচ্ছে?
দাম দিচ্ছে 70 ভেঙ্গে 2-1 হাজার কম, কেউ 65 বলিচ্ছে, আবার ঠিক নেই, আবার ঠিক নেই।
70 ভেঙ। এটাও তো আপনাদের না?
হ্যাঁ ওটাও আমার
দর্শক এই বকনাটাও একটু দেখায় আপনাদের। এই যে বকনাটা ফ্রিজিয়ান, দুইটা বকনা ওনার। তলাবারটা দর্শক সুন্দর আছে।
বাচ্চা 100 100 বাচ্চা, সেই বাচ্চা।
এটা কেমন দাম দেয়?
এটা দাম দেয় 60 62 63।
60 62 63। দর্শক উনি ফ্রিজিয়ান বকনা গরুগুলোর ব্যবসা করে থাকে। আজ ওনার নাম্বারটা আপনাদের দিয়ে সহযোগিতা করি।
বাচ্চা সেই বাচ্চা, বাচ্চা
আপনি তো সব সময় এগুলো গরু ব্যবসা করেন না?
হ্যাঁ সরকার মোহাম্মদ শাবলু, শাবলু
আপনার নাম? সাপু শাবলু। আপনার ফোন নাম্বারটা বলে দেন তো দর্শকদের।
017279 96 95 90।
01727 96 95 90। দর্শক এই ধরনের বকনাগুলো আপনারা কিনতে চাইলে ওনার সাথে যোগাযোগ করে হাটে আসতে পারেন। মোটামুটি ফ্রিজিয়ান বকনা গরুগুলো নিয়ে উনি ব্যবসা করে থাকে। এখানে একটা অনেকক্ষণ ধরে দাম দর চলতেছে বকনাটা, বেচা কেনা এখনো হয়নি। বেশ অনেকক্ষণ ধরে দাম দর চলতেছে ফ্রিজিয়ান বকনা, ফ্রিজিয়ান বকনা। এখানে ভাইয়ের কাছে একটা বকনা দেখতেছি, ফ্রিজিয়ান ক্রস। আসসালামু আলাইকুম, বকনাটার দাম কেমন চাইলে?
ওয়ালাইকুম সালাম। দাম চাচ্ছি 70
70,000। দর্শক 70,000 চাওয়া দাম। ফ্রিজিয়ান বকনা, ফ্রিজিয়ান ক্রস, 70,000 চাওয়া দাম। তলাবারটাও সুন্দর আছে। হাটে কেমন দাম দেয়?
54 55।
54 55। আর 2-1 হাজার গেলে বেচা কেনা হবে না? দর্শক 54 55 দাম দিচ্ছে, আর 2-1 হাজার গেলে বেচা কেনা করবে। ফ্রিজিয়ান ক্রস মোটামুটি বেশ বড় সড়ো বকনা, 54 55। এই বকনাটার বেশ অনেকক্ষণ ধরে দাম দর চলতেছে। দামটা জানাই আপনাদের। এই যে বকনাটা হাই কোয়ালিটির বকনা।
দাম দর চলতেছে অনেকগুলো, এখনো বেচা কেনা হয়নি। তো দর্শক, আপনারা এই হাটে এসে এ ধরনের বকনা গরুগুলো সংগ্রহ করতে পারেন। মোটামুটি প্রচুর বকনা গরুর আমদানি হয়। এখানে একটা ফ্রিজিয়ান বকনা, রেডি বকনা। ওটার দাম কেমন চাইলেন?
দাম ভাই আগে 110 চানি, 5 চানি,
কাস্টমার কেমন দাম দেয়?
80, 82, 70।
80, 82। দর্শক, 70, 80 ভেঙে চুরে হয়তো দাম দিচ্ছে। ফ্রিজিয়ান বকনা, রেডি বকনা, এগুলা অল্প দিনের মধ্যে এগুলা হিটে চলে আসবে। ফ্রিজিয়ান এগুলো বেচা কেনা হয়ে গেছে দর্শক, এই বকনাগুলো বেচা কেনা হয়ে গেছে। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।